এই প্রোডাক্টটি আপনার জন্য কেমন হবে। সো আজকে হচ্ছে কি আপনার জন্য কি এই প্রোডাক্টটি বর্তমান সময়ে মোটামুটি অনেকে আর কি চাহিদাপূর্ণ, তো এই জন্য চিন্তা করলাম আজকে একটি রিভিউ করি। তো চলুন আজকে দেখি এই প্রোডাক্টটি কেমন হবে। আর এই প্রোডাক্টটির প্রাইস এত কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটির মধ্যে আসলে বিশেষত কী কী রয়েছে, সো আজকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা কিন্তু আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, আমার একটা জিনিস আমার খুব বাজে লাগে, আমার কাছে ফিটিংস যদি কোনো কিছু আমার মনের মতো না হয় সেই জিনিসটা আমি কেন জানি পড়তে পারি না। তো আমার কাছে প্রোডাক্টটির ফিটিংসটা মোটামুটি খুব ভালো লাগছে। ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা, চার্জার নিয়ে টেনশনের কোনো কারণ নাই, ওয়্যারলেস চার্জার থাকছে এটার সাথে।
বন্ধুরা,
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে বুঝতেই পারছেন। তো আপনারা অনেকে বলতেছেন ভাই স্মার্ট ওয়াচের রিভিউ চাই, স্মার্ট ওয়াচের রিভিউ চাই। তো আজকে কম দামের মধ্যে ভালো কোয়ালিটির একটি স্মার্ট ওয়াচ নিয়ে চলে আসলাম। সো আপনারা মডেলটি আশা করছি আমার হাতে দেখে বুঝতেই পারছেন, বাংলাদেশের মোটামুটি সবথেকে জনপ্রিয় আর কি স্মার্ট ওয়াচের মধ্যে। সো দেখতে পাচ্ছেন মডেলটি হচ্ছে গিয়ে T800 Ultra। আজকে এই প্রোডাক্টটি রিভিউ করবো ইনশাল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। এই প্রোডাক্টটি আমাদের বাংলাদেশে খুবই চাহিদা এই প্রোডাক্টটি রয়েছে। সো এই জন্য চলে আসলাম আজকে, যেহেতু আপনারা আমাদেরকে বলতেছেন স্মার্ট ওয়াচের রিভিউ চান, স্মার্ট ওয়াচের রিভিউ চান, তো এই জন্য আজকে নিয়ে চলে আসলাম। আপনারা যদি এরকম নতুন নতুন স্মার্ট ওয়াচের রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা সবসময় এখন থেকে স্মার্ট ওয়াচের রিভিউ করব। তা চলুন আগে প্রোডাক্টটা আনবক্সিং করে দেন, বাকি কথা পরে হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি প্রোডাক্ট আনবক্সিং করা শেষ। তো চলুন দেখি আমরা আমাদের ভিতরে কি প্রোডাক্টটি পাচ্ছি। 1.99 ইঞ্চ ডিসপ্লে, ইনফিনিট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটার মধ্যে।
আর এটা কিন্তু হচ্ছে
চলুন খুলে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমরা অলরেডি প্রোডাক্টটি আনবক্সিং করে ফেললাম। আমরা এখানে রাখি, আচ্ছা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব। তো দেখি আমরা প্রথমে খুব বড় সড়ো একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছি। সো এটার সাথে দেখতে পাচ্ছেন আপনারা।
তো এটার সাথে অ্যাপস রয়েছে, অ্যাপসের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আমাদের ইউজার ম্যানুয়ালটা প্রয়োজন নেই। আর আমরা তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি স্টেপ দেওয়া হয়েছে রাবারের, সো সিলিকনের, মোটামুটি খুবই ভালো, একেবারে ভালো বলা চলে না, মোটামুটি ভালো। তো এখন আমরা আমাদের মূল প্রোডাক্টটি দেখি। আমাদের প্রোডাক্টটি চলুন, এই যে হ্যাঁ, আমাদের প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটি খুবই সুন্দর। আর এখানে একটি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা। চার্জার নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ওয়্যারলেস চার্জার থাকছে এটার সাথে। আগে প্রোডাক্টটি আমরা একটু ওপেন করি, ওপেন করে দেখি প্রোডাক্টটি। প্রোডাক্টটিতে সম্ভবত চার্জ নেই, এই জন্য প্রোডাক্টটি ওপেন হচ্ছে না। হ্যাঁ, প্রোডাক্টটিতে চার্জ নেই। আচ্ছা, আমরা আগে স্টেপটা লাগাই। স্টেপটা লাগানোর পর হচ্ছে কি আমরা প্রোডাক্টটি চার্জ করতেছি। এই প্রোডাক্টটি সম্বন্ধে বিস্তারিত ধারণা দেওয়ার আগে আমি আপনাদেরকে প্রোডাক্টটি আগে চার্জ করে নেই, যেহেতু প্রোডাক্টটি ইনটেক অবস্থা ছিল, সো প্রোডাক্টটিতে চার্জ নেই।
স্টেপটি লাগানো অলরেডি কমপ্লিট।
তো প্রোডাক্টটিতে চার্জ দেওয়ার পরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, তো প্রোডাক্টটা অলরেডি চার্জ করে আমরা ফিরে আসলাম। সো চলুন দেখে নিই প্রোডাক্টটি। সো এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি আপনারা, আর এইখানে কিন্তু প্রত্যেকটা, এই দেখেন, এটা কিন্তু আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, সো এই যে এই ইউজার ম্যানুয়াল হচ্ছে গিয়ে আপনার এই দেখতে পাচ্ছেন কিউআর কোডটা স্ক্যান করলে আপনি প্লে স্টোরে একটি অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটির মাধ্যমে হচ্ছে কি আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, অথবা আমি স্ক্রিনে আরেকটা অ্যাপের ছবি দিয়ে দেবো। এই অ্যাপসটা খুব ভালো কাজ করে এই প্রোডাক্টটির জন্য। সো এই যে, আর এইটা কিন্তু ডায়ালারের মাধ্যমে আপনারা প্রত্যেকটা ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন। আমার কাছে মোটামুটি এই ওয়াচ ফেসটাই খুব ভালো লাগে। সো আর এখানে যে দেখেন মোটামুটি খুবই স্মুথ, আর এটার মধ্যে সকল কিছু আছে। আমি একটু দেখা দিই আপনাদেরকে যে ক্যালেন্ডারও আছে। হ্যাঁ, আমি কিন্তু এখন পর্যন্ত কোনো টাইম ঠিক করিনি, তো আর কি যেভাবে আর কি ইনটেক অবস্থা পেলাম, শুধুমাত্র জাস্ট কিছু সময় আর কি চার্জ দিলাম, চার্জ দিয়ে দেন তারপর হচ্ছে কি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটার মধ্যে স্টেপ কাউন্টারও আছে, অনেক মধ্যে কিন্তু স্পোর্টস মুড রয়েছে। সো আপনারা সকলে জানেন, আর এটা আসলে ওইভাবে রিভিউ করে বলার কিছু নেই, আপনারা এই প্রোডাক্টটি সম্বন্ধে সকলেই জানেন। তো এটার প্রাইস সম্বন্ধে একটু আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তো এটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটে কত জানেন? মাত্র 699 টাকা। সো 699 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি মোটামুটি খুব ভালো লাগে, আমি একটু হাতে পরে দেখছিলাম। সো আসলে আমার আবার স্মার্ট ওয়াচ পরার অভ্যাস একটু খুব কম, আমি নর্মাল ওয়াচগুলো পরতে পছন্দ করি। তো দেখি, আর এই প্রোডাক্টটি আমি একটু দেখাচ্ছি, ফিটিংসটা মোটামুটি খুব সুন্দর হয়, আমার কাছে খুব ভালো লাগছে ফিটিংসটা। কারণ দেখা যাচ্ছে আমার একটা জিনিস আমার খুব বাজে লাগে, আমার কাছে ফিটিংস যদি কোনো কিছু আমার মনের মতো না হয় সেই জিনিসটা আমি কেন জানি পরতে পারি না। তো আমার কাছে প্রোডাক্টটি ফিটিংসটা মোটামুটি খুব ভালো লাগছে, এই জন্য আর কি একটু আপনাদেরকে দেখাচ্ছি। সো এই যে দেখেন, টাইট বেশি করে ফেলছি অবশ্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, সো ফিটিংসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই প্রোডাক্টটি আসলে এই পর্যন্ত যারা যারা ব্যবহার করেছেন সো অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্রোডাক্টটি কেমন, সো প্রোডাক্টটির সার্ভিস কেমন। আর আপনার যদি গ্যাজেট সম্বন্ধে কোনো ধরনের কোনো কিছু জানার প্রয়োজন থাকে অথবা কোনো ধরনের সমস্যা হয়, যে কোনো ধরনের সাহায্য যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো সময় হ্যাঁ আমাদের স্বপ্নের গ্যাজেটের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার সমস্যাটির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কী টাইপের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে চান অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনার যেই টাইপের ভিডিও দেখতে ইচ্ছুক আপনারা ইনশাআল্লাহ ওই টাইপের ভিডিওগুলো আমরা তৈরি করার চেষ্টা করব। আর এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু অনলি 699 টাকা। সো 699 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে খুব মোটামুটি ভালো লাগছে, একেবারে যে ভালো লাগছে আসলে সেইটা বলবো না, তো মোটামুটি ভালো লাগছে। আর আপনারা এই প্রোডাক্ট
এইটার মধ্যে ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফেসবুকের মাধ্যমে হচ্ছে কি আপনি যখন যে কেউ আপনাকে SMS পাঠালো, আপনি ঠিক ওই SMSটা দেখতে পারবেন এবং কি ওইখান থেকে রিপ্লাই করতে পারবেন। তারপর হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে সেম, কেউ যদি আপনাকে SMS করে আপনি সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজটা দেখতে পারবেন, ফোনটাকে না বের করেই দেখতে পারবেন। এবং কি আপনি এই স্মার্ট ওয়াচ থেকে রিভিউ, স্মার্ট ওয়াচ থেকে হচ্ছে কি আপনি রিপ্লাইটা করতে পারবেন। আর আরেক দিক দিয়ে হচ্ছে কি সুবিধা আমার কাছে খুব ভালো লাগছে, আপনি যখন ফোনের সাথে কানেক্ট করবেন তখন হচ্ছে কি আপনার ফোন বের করে কাউকে কল দিতে হবে না, তখন আপনি চাইলে স্মার্ট ওয়াচ থেকে কলটা দিতে পারবেন, আপনি যে কাউকে কল দিতে পারবেন। আর কেউ যদি আপনাকে কল দেয় সেক্ষেত্রে আপনি তার নামটা সহ এবং নাম্বারটা তো শো করবেই, তার নামটা সহকারে শো করবে এটার মধ্যে।
যদি এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকেন এর আগে একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্রোডাক্টটির সার্ভিস কেমন আর প্রোডাক্টটি আপনার কাছে ব্যবহার করে কেমন লেগেছে।
এই ফিচারটা আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে।
যদি ভালো লাগে অবশ্যই সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখনই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে অর্ডার করে দিন আপনার স্বপ্নের প্রোডাক্টটি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।